আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যেই মাওলা বানাইছে তোমারে, সেই মাওলা রে ডাকো বান্দারে, সেই মাওলা রে ডাকো বান্দি রে। মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে আল্লাহ আল্লাহ। যত রঙ্গের দিহি আমি মশলা আল্লাহ আল্লাহ। গোনা খাতা যা কইরাসি মাপ কইরা দাও তুমি ও আল্লাহ। যত রঙ্গের দিহি আমি মশলা আল্লাহ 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 মারহাবা। কোরআনে শুইনা সির দয়াল তুমি অন্তর জামি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতো কে আর আছে এই জগতে দামি আল্লাহ। যত রঙ্গের রাদি আমরা মশলা আল্লাহ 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 আল্লাহ। একবার বাবলি না রে তোর হইবে রে মহরন মশলা পাগল মন। একবার বাবলি না রে তোর হইবে রে মহরন মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মহরিলে সঙ্গের সাথী, তুই মহরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মন। একবার বাবলি না রে তোর হইবে রে মহরন মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে হঠাৎ একদিন আজ রাঙিলে ফাঁসি দেবে তোমার গলে, শেষ করিবে তোমার জীবন। অহন মন রে মশলা আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী গো আল্লাহ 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 আল্লাহ। তুই মহরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইবে রে মহরণ মশলা আল্লাহ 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 জবান খোলে আল্লাহ মনরে। বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার গৌরে কেউ তো যাবে না। আহা মনরে মশলা আল্লাহ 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 আল্লাহ। সেই কবরে আপন হবে গো মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই কবরে আপন হবে নূর নবীর পাগল মন, একবার ভাবলি না রে তোর হইবে রে মহরণ মশলা আল্লাহ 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 আল্লাহ। মুখ দেখিয়া দুঃখ বুঝিবে, মুখ দেখিয়া দুঃখ বুঝিবে, এমন বান্ধব নয় রে বান্ধব নয়, নবী বিন বান্ধব নয় রে মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে মশলা আল্লাহ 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 আল্লাহ। এশকে রসুল এশকে খোদা কোরআনে বলে বাবারে, এশকে রসুল এশকে খোদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াইস করনে চোপা পাইল নূর নবীর প্রেমে বাবারে, ওয়াইস করনে চোপা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হয়তো নবীকে পাইলে মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুখ দেখিয়া দুঃখ বুঝিবে, মুখ দেখিয়া দুঃখ বুঝিবে গো, মুখ দেখিয়া দুঃখ বুঝিবে, এমন বান্ধব নয় রে বান্ধব নয় বান্ধব নয় রে মশলা আল্লাহ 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 আল্লাহ। তোর পীরিতের মোরা আমরা, তোর পীরিতের মোরা আমরা, চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলে আমি তোর তোর রে, অপরাধী হইলে আমি তোর। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে আল্লাহ আল্লাহ। এক মায়ার নবী গো মায়াসে গো, একজন জিন্দা নবী গো মায়াসে গো, মদিনার শহরে নবী গো, একবার দেখা দিবাইনি নে মোরে নবী গো, একবার দেখা দিবাইনি নে মোরে। মারহাবা আল্লাহ আল্লাহ। পাগল উম্মত ডাকে তোমারে নবী, পাগল উম্মত ডাকে তোমারে, পাগলের বেশি নবী গো, একবার দেখা দিবাইনি নে মোরে নবী গো, একবার দেখা দিবাইনি নে মোরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা, ভূমিকার মধ্যে যাব না, সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাব। আওয়াজ দিয়া বলেন না ইজ্জতের মালিককে, আরো মহাব্বতের সুরে বলেন না হায়াতের মালিককে, আরো মায়ার সুরে বলেন না গুনাহ মাফ করনেওয়ালাকে। তুমি রহমান, তুমি মেহেরবান, ঠিক কিনা বলেন? এই যুবক জবানটা নেড়ে নেড়ে বলতে পারবানি? তাহলে মোহাব্বত নিয়ে বলো, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহেনা শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি তুমি মেহের। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া কর মায়া কর দয়া ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তোলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। এ ঘাগুটিয়ার আব্বরা, ও দোলালপুরের আব্বরা, একটু মোহাব্বত নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে বসে যান। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, আমি মানুষ এবং জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য, মারামারির জন্য পাঠাই নাই, টেন্ডারবাজির জন্য পাঠাই নাই, মুনাফিকি করার জন্য পাঠাই নাই, আরেকজনের হক নষ্ট করার জন্য পাঠাই নাই, আরেকজনের এক হাত সম্পদ জোর করে জুলুম করে দখল করার জন্য পাঠাই নাই। আমার আল্লাহ বলে, বান্দা বান্দারে, আমি আল্লাহ তোমাকে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য।
ও বান্দা, তুমি যদি আমি আল্লাহকে খুশি রাজি করাইতে পারো, তোমার জন্য জান্নাত অপেক্ষা করবে। আর যদি তুমি আমি আল্লাহকে খুশি রাজি না করাইতে পারো, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করবে। আল্লাহ বলে, বান্দা তুমি পাহাড় সমতুল্য যদি গুনাহ করো, রহমান নামের উসিলায় যদি ক্ষমা চাও, আমি আল্লাহর দরবারে খাস তওবা করার মতো করতে পারো, আমি আল্লাহ অতীতের পিছনের গুনাহগুলি ক্ষমা করে দিব। তুমি কেন ডাকতে পারো না? বান্দার সমস্যা, আমার আপনার কপাল ফাটা। ও বাবা, আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন আগে আর পরে সকলেরই আমাদের গ্রহণ করতে হবে। এই দুনিয়াটা হলো আদ-দুনিয়াতু মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। ও বড় গাকুটিয়ার আব্বুরা, আপনাদের এই গাকুটিয়ার জমিনে, এই ঘাগুটিয়ার জমিনে বাজার আছে কি নাই? আমার নবী বলেন, এই দুনিয়ার বাজার এটা শান্তিদায়ক নয়, এই দুনিয়ার বাজার মানুষকে জান্নাত দিতে পারে না। আমার আপনার নূরের নবী বলেন, আর দুনিয়া তো মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের বাজার। ও বাবারে, কেন বাজারের সাথে তুলনা করলো? আমার আপনার স্ত্রী, আমার আপনার ঘরের সহধর্মণী, তিনি আমাকে আপনাকে একটা স্লিপ দিল বা একটা লিস্ট দিল, এই এই বাজারগুলো বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কাঁচা তরকারি বা শুকনা বাজার। এই বাজারগুলো কিনে আনার জন্য গেলাম, কিন্তু মন মতো যদি না আনতে পারি, আমার আপনার ঘরের বিবি সাহেবের মনটা ভালো লাগবে না খারাপ লাগবে? আরো জোরে বলেন, ভালো লাগবে না খারাপ লাগবে? আমার আল্লাহ ক বান্দা, এই দুনিয়ার মধ্যে আখিরাতের বাজার এমন একটা বাজার, এই বাজার থেকে যদি তুমি সুন্দর করে তোমার ইমানটা মজবুত করে আসতে পারো, ওই কবরের জগৎটা অন্ধকার আর অন্ধকার থাকবে না। দেহের মধ্যে নামাজের অলংকার লাগানোর কারণে, দেহের মধ্যে রোজার অলংকার লাগানোর কারণে, দেহের মধ্যে জিকিরের অলংকার লাগানোর কারণে, দেহের মধ্যে দরুদের অলংকার লাগার কারণে, আমার বন্ধুর মোহাব্বত থাকার কারণে, আমি আল্লাহর ইবাদত থাকার কারণে তোমার অন্ধকার কবর আর অন্ধকার কবর থাকবে না। এই অন্ধকার কবরটাকে আমি আল্লাহ, আমি আল্লাহর কুদরতি নূর দ্বারা আলোকিত করে দেব। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আব্বু, একটু মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে বসে যান। কারণ কেন আজকে এই মাহফিলটা যেই উদ্দেশ্য করে সাজানো হয়েছে, আজকে কোরআন তেলাওয়াত ও গজল প্রতিযোগিতায় কোরআনে হাফেজ যারা কত সুন্দর নাতে মুস্তফা পাঠ করেছেন, হামদে বাড়ি তালা পাঠ করেছেন এবং তারা কত সুন্দর কোরআন তেলাওয়াত করেছেন। আওয়াজ দিয়ে বলতে হবে, আপনাদের কাছে ভালো লাগে নাই খারাপ লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। আমার নবী বলে, উম্মত শুনে রাখো, শুনে রাখো, আমি নবীজির জবান মোবারকে বলতেছি, তুমি আলেম যদি না হতে পারো কোনো সমস্যা নাই, আলেমের বাবা হয়েও। যদি আলেমের বাবাও না হতে পারো কোনো সমস্যা নাই, আলেমের তুমি জামাই হয়েও। আলেমের জামাইও যদি তুমি না হতে পারো কোনো সমস্যা নাই, আলেমের কোনো খেদমতে বা সহবতে থাইকো। আলেমের খেদমতে সহবতেও যদি না থাকতে পারো, একজন আলেমের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক রাখিও। ও আমার বন্ধু, বন্ধু রে, ও আমার বড় গাগটিয়ারা বুড়া যুবক ভাইরা, কারে আপনি ভালোবাসবেন? এই ঘাগুটিয়ার জমিনে অনেক কবরবাসী শুয়ে আছে, জীবনে অনেক শক্তি দেখাইছে, জীবনে সুন্দরের গৌরব অনেক অহংকার দেখাইছে, জীবনে সুন্দর সুন্দর অনেক কথা বলে বলে মানুষকে ধোঁকা দিয়েছে, জীবনে অনেক মুনাফিকি করেছে, জীবনে অনেক চুগলখড়ি করেছে, মানুষের উপর অনেক জুলুম অত্যাচার করেছে রে আব্বু। একটু পিছনে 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 তাকায়া দেখেন, ওই সমস্ত ব্যক্তিগুলো এখন আর দুনিয়াতে নাই, কবরে শুয়ে আছে। এই কবরটা কেমন? সাড়ে তিন হাত। এই কবরটা বেশি দূরে নয়, আমার আপনি যেই মাটির উপরে বসে আছি মাটির নিচে তারা শোয়া। ও বন্ধু, তুমি এত ক্ষমতা দেখাইলা, এত শক্তি দেখাইলা, দইরা লাইবা, মাইরা লাইবা, ফাইরা লাইবা, সিরা লাইবা, আমি তোমারে তোমার কবরের সামনে দাঁড়ায়া বলতেছি, আমারে মারো, গালি দাও, হাজার বার বলার পরও আমি তোমারে ঠিকই গালি দিতেছি, তুমি আমারে পারতেছো না কিছু করার। তাহলে বোঝা যায় দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াটা আসল বাড়ি নয়, আসল বাড়ি হলো কবর। ওই আসল বাড়ির কথা খেয়াল করে বসে যান। কবরের কথা যারা চিন্তা করবে, খেয়াল করবে, কোনোদিন তাদের মধ্যে অহংকার আসতে পারে না, কোনোদিন তাদের মধ্যে শক্তি বাহাদুরি মানুষকে দেখাইতে পারে না। তাদের তার কবরের চিন্তা যার মাঝে আছে, কোনোদিন সে সুদ খাইতে পারে না। কবরের চিন্তা যার মাঝে আছে, কোনোদিন মানুষের সাথে রাগ।